আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি এলোমোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো নিয়ে, এগুলো দেখাবো এবং প্রাইস বলে দিব।
একটা টপস দেখা
অনলাইনে যেটা ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল একটা টপ স্টাইলের কর্স দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো স্টাইলে, কালার হবে দুইটা, এটা একটা কালার আছে। দেন কাপড়ের প্রিন্ট একই থাকবে, শুধু কন্ট্রাস্টটা চেঞ্জ।
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, এটার দাম কত পড়বে ভাইয়া? এক হাজার পঞ্চাশ। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এখন দুবাই সিল্কের কিছু নতুন প্রোডাক্ট আসছে, এগুলো দেখা দিচ্ছে।
এই যে কি সুন্দর প্রিন্ট, গলাটা দেখাই ভাইয়া, এই যে হাতাটা আর কি, হাতার টার্সেলটা দেখেন অনেক সুন্দর।
পিসে
এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো স্টাইলে, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটার দাম ভাইয়া বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু,
এটা দেখেন, এটারও গলায় লেস আছে, হাতায় লেস আছে, সাথে সালোয়ার না হবে। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
বারোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ থাকছে।
হ্যাঁ
এটা দেখেন হোয়াইটের উপরে খুব সুন্দর স্টেপ স্টেপ ডিজাইন করা, সাথে সালোয়ার না হবে। এটার প্রাইস পড়ছে
আপু, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট এইটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, এটার সাথেও সালোয়ার না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
কালার আছে এটার মনে হয় দুইটা না, এই যেটা একটা কালার, এটা কিন্তু জামার নিচে এরকম সুন্দর করে একটা কাটওয়ার্ক করা।
জি আপু,
প্রাইস পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন অনেক সুন্দর, এটার প্রাইস কত ভাইয়া?
এটাও বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ,
এটা একদম, এগুলো একদম ব্র্যান্ড নিউ আসছে আপু, এই জন্য এগুলো প্রথমে দেখাচ্ছে।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন যেটা দেখাবো এটা ব্ল্যাক এর উপরে আছে, খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও থাকবে আপু বারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা আপু,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর হিট প্রিন্ট এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ও প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে। প্রাইস একই বারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি।
বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আছে এই যে ভাইরাল ডিজাইনটা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আপু বারোশো পঞ্চাশ টাকা সবকিছু,
বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু।
দেন এটা দেখেন, এটা খুব সুন্দর, সেম প্রাইস
ঠিক আছে আপু,
বারোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু একদম অরিজিনাল যে দুবাই সিল্ক আছে আপু, ওইটা ই করে দিছি বারোশো পঞ্চাশ।
প্রাইস একই বারোশো পঞ্চাশ, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে সালোয়ারটা
এটা ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশে। এটা দেখেন সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু।
এটাও খুব সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে, দাম মাত্র বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ আপু,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের উপরে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর, অনলি বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা প্রিন্টের মধ্যেই আছে, বারোশো পঞ্চাশ।
জি আপু, বারোশো পঞ্চাশ,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা দেখেন, এটাও গলার পার্লের কাজ, হাতায় লেস, সাথে সালোয়ার না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা আপু। এখন কাপ সরো।
ওকে, নেক্সট এখন দেখাবো মানে রাউন্ড শেপে যেটা, এটা হচ্ছে কাবলি স্টাইলে।
জি আপু, জি
হ্যাঁ, জামাটা হচ্ছে কাবলি স্টাইলে। বডি সাইজ এটা কত ভাই হবে?
এটা আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছেচল্লিশ। আচ্ছা, এটা মানে সবচেয়ে ছোট সাইজ না, সালোয়ারের সাথে আছে।
হ্যাঁ ছত্রিশ সাইজে, হ্যাঁ ছত্রিশ আটত্রিশ, এটা মাত্র বারোশো টাকায় থাকবে আপু।
দাম কত পড়বে? বারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ আটত্রিশ এরকম করে,
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ছয়টা সাইজ হবে আপু।
ছেচল্লিশ। আচ্ছা, কালার দেখাই, এটা একটা কালার আছে, এটা একটা কালার হবে। দাম পড়ছে এটা কত ভাইয়া?
মাত্র বারোশো টাকায় থাকবে আপু।
বারোশো টাকা। আরো আছে, সেম দাম বারোশো টাকা।
জি আপু, বারোশো টাকা থাকবে।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, নেক্সটে চলে যাই, আর এটা হবে ক্রিম কালার, একই প্রাইস মাত্র বারোশো টাকা
জি আপু, মাত্র বারোশো টাকা। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, বারোশো টাকা এটা পেয়ে যাবে।
অ্যাভেলেবেল আছে। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে আবার একটু রেঞ্জটা চেঞ্জ হবে, যেহেতু এগুলো কাজ করা।
হ্যাঁ জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ করে থাকবে আপু,
নিচে টার্সেল, হাতায় টার্সেল, সালোয়ার পেঁয়াজু, ওনা বড় ওনা। দাম কত পড়লেন ভাইটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
তেরোশো পঞ্চাশ টাকা। এই যে কালার দেখাবো, এটা একটা মানে কালার বলতে ডিজাইন দেখাবো। প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এই যে হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ার সেম থাকবে, দামটা একই তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা গ্রিনের উপরে, তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা আপু, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
সাইজ অ্যাভেলেবেল। দেন যেটা দেখাচ্ছি এটা জাম কালার, এটাও খুব সুন্দর, গলায় টার্সেল, হাতায় ডিজাইন করা থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, ওড়না কন্ট্রাস্টে। দাম কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ। লাস্ট ওয়ান থাকছে এই ডিজাইনটা, সেম প্রাইস অনলি তেরোশো পঞ্চাশে। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন ইয়েলো মোড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নংশো তেরো। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।